আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mishtyr Ranna Banna থেকে সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে ভীষণ মজাদার পাউরুটির একটি ব্রেড টোস্ট Recipe করে দেখাবো। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো তিনটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির চারপাশে অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেব। তো মাছে একটু ডিস্টার্ব করছে, কেউ কিছু মনে করবেন না। তো এইভাবে আমি প্রতিটি পাউরুটির চারপাশে কেটে বাদ দিয়ে দেব। তো একটা মিক্সিং বলে একটা ডিম দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। ডিম চিনিকে এখন ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গিয়েছে। এখানে হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো এখানে পাউরুটি দিয়ে দিয়েছি। এখানে পাউরুটির মিশ্রণটি এমনভাবে দেব যাতে প্রতিটি লেয়ারে মিশ্রণটি ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্রসেসটা করছি, আপনারা দেখে বুঝে নেবেন। তো চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন পাউরুটিটা দিয়ে দেব। এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এখন অপর পাশ উল্টিয়ে দেব। সামান্য মধু ব্রাশ করে নিচ্ছি। অপর পাশ উল্টিয়ে দিয়েছি। এখন সাইডেরগুলো চারপাশে এইভাবে ধরে ভেজে নেব। তো আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো গাইস, আপনারা দুইটা করে নেবেন, তাহলে ভাজতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে আমি চারপাশে ঘুরিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজাদার। তো এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।